মহাকাব্য করে আসলে খুব বেশি লাভ নেই, যা মহাকাব্য ঘটার তা ঘটে গেছে গতকাল রাতে ইউসিএল ফাইনালে। মিউনিক একটি অদ্ভুত রকমের ফাইনাল এক্সপেরিয়েন্স করলো। আমার মতে এরকম ফাইনাল সচরাচর দেখা যায় না। Most of the football lovers আমার সাথে এগ্রি করবেন যে এটা তাদের এক্সপেকটেশনে ছিল না যে ইন্টার মিলান এইভাবে ধরাশায়ী হবে লুইস এনরিকের পিএসজির কাছে। বলা হচ্ছিল এই সিজনে পিএসজি আসলে খুব সুন্দর ফুটবল খেলছে, আর্সেনালের সাথে লিভারপুলের সাথেও তারা সুন্দর ফুটবল খেলেছে, তাই বলে কিন্তু এত ধরাশায়ী মুডে তারা কিন্তু ছিল না। কিন্তু ফাইনালে এসে তারা তাদের যে সব কিছু এভাবে উগরে দেবে এবং বস্তাবন্দি করবে ইন্টার মিলানকে, এটা মনে হয় না সবাই ভেবে রেখেছিল। এবং আমি কোট করতে চাই যে সিমন ইনজাগির Inter Milan totally totally collapse করেছে লুইস এনরিকের এই ফোর থ্রি থ্রি স্প্যানিশ যে স্টাইল অফ প্লে, যেটাকে বলা যায় যে টিকিটাকা হাইব্রিড স্টাইল, সেটাতে পরাস্ত হয়েছে। এবং পরাস্ত হয়েছে কোন কোন জায়গায়? রক্ষণে পরাস্ত হয়েছে, মধ্যভাগে পরাস্ত হয়েছে এবং অ্যাটাকিং লাইনে পরাস্ত হয়েছে। এবং এটা আসলে চোখে লেগেছে, মানে ইন্টার মিলানের যেভাবে তারা আসলে কোনোভাবেই তারা কোনো মানে কাউন্টার পারফরমেন্স করতে পারেনি এবং কোনোভাবেই শিল্ড ক্রিয়েট করতে পারেনি। অনেক সময় হয় যে একটা দুইটা গোল, এটা এটা মানে এটা ফুটবল, এটা সবসময় ঘটে, এটা অনেক সময় অ্যাক্সিডেন্টালি অনেক গোল কনসিড করে বসতে পারে যে কেউ, ফার্স্ট হাফে হোক বা প্রথম টোয়েন্টি মিনিটস থার্টি মিনিটসে কনসিড করে বসতে পারে। কিন্তু সেখান থেকে যে কোনোভাবেই কামব্যাক পসিবল না, এবং সিমন ইনজাগির কোনো রকমের ট্যাকটিক্যাল ট্যাকটিক্যাল মুভ মানে কি সে কোনো রকমের অ্যাপ্লিকেশনের মধ্যে যেতে পারেনি যে যেটা দিয়ে সে পিএসজিকে নাস্তানাবুদ করতে পারে বা কামব্যাক দিতে পারে। নাস্তানাবুদ তো সম্ভব নয়, প্রথম খুব কম সময়ের মধ্যে দুটো গোল কিন্তু কনসিড করে বসেছে। এবং ডিমার্কোর পারফরমেন্স ছিল খুবই ন্যাক্কারজনক। ডি মানে ডিমার্কোর মতো একজন ফুলব্যাক যে ফাইনালে এসে এভাবে ব্লান্ডার করবে, এটাও মনে হয় কেউ আসলে এতটা এক্সপেক্ট করেনি। তো সেক্ষেত্রে বলতে হয় কি যে এটা পিএসজির আসলে বিশাল বড় একটি অর্জন। লুইস এনরিকের হাত ধরে বলা যায় যে ফ্রেঞ্চ ফুটবল নতুন করে নতুন দিগন্তে পথ চলা শুরু করলো। এবং যেটা আসলে পিএসজি অনেক দিন ধরে অনেক তেল বেচলো, অনেক ট্রান্সফার মার্কেটে অনেক রকমের ভ্যালু অ্যাড করার চেষ্টা করলো, ট্রান্সফার মার্কেটে মিলিয়নের পর মিলিয়ন ডলার দিয়ে, রেকর্ড মিলিয়ন দিয়ে নেইমারকে আনা, এমবাপেকে মোনাকো থেকে আনা, এর আগেও তারা কাভানিকে আনা বা ইব্রাহিমোভিচ, বিভিন্ন রকমের নাম করা সব লেজেন্ডারি প্লেয়ার কিন্তু পিএসজিতে খেলে গেছে। সেক্ষেত্রে পিএসজিকে বড় ক্লাব বলা যেতে পারে, কিন্তু আদতে কি বড় ক্লাব ছিল না? আদতে কিন্তু পিএসজি বড় ক্লাব ছিল না। কারণ পিএসজি এমন একটা দল ছিল বা এমন একটা ক্লাব ছিল যাদের কিন্তু ফুটবলিং ফিলোসফি খুবই উইক ছিল। এই খেলাইফি কিন্তু টাকা ঢেলে অনেকভাবে দল গোছাতে চেষ্টা করেছেন, কিন্তু কখনোই কিন্তু পারেননি। ইভেন মেসি, নেইমার, এমবাপেকে তারা কিন্তু দুই তিনটা সিজন খেলিয়েছেন, কিন্তু সেখানে আবার তারা সিদ্ধান্ত ভুল করেছেন। গালতিয়েরের মতো খুবই ছাপোষা এক কোচকে দিয়ে তিনি মেসি, নেইমার এবং এমবাপ্পেকে কন্ট্রোল করার চেষ্টা করেছেন, যেটা আসলে ওয়ার্ক করেনি। পরবর্তীতে মেসি নেইমার চলে যাওয়ার পরেও এমবাপ্পেকে যখন লুইস এনরিকে আসেন তখন তিনি এমবাপ্পেকে পান। কিন্তু এ মানে যেটা আসলে আজকে আমার এই ছোট ভিডিওটা করার পেছনে সবচেয়ে বড় উদ্দেশ্য, লুইস এনরিকে পিএসজির ইগো যেভাবে বিসর্জন দেওয়া শিখিয়েছেন সেটা কিন্তু আজকে পিএসজির সবচেয়ে বড় সাফল্য। খেলাইফি কিন্তু নিজে বলেছেন যে পিএসজির কোনো বড় স্টার নেই, কিন্তু তারা প্রমাণ করেছে তারা আজ থেকে স্টার এবং তাদের একটি বিশ্বমানের কোচ রয়েছে। এবং এটা আসলে কিভাবে সম্ভব? এই স্প্যানিশ ডমিনেন্স বা স্প্যানিশ স্টাইল অফ প্লেটাকে খুব ভালোভাবে অ্যাগ্রি করার কারণে এবং খুব ভালোভাবে নিজেদের শরীরে নেওয়ার কারণেই কিন্তু পিএসজির এই সাফল্য। এবং এই সাফল্যতে কিন্তু লুইস এনরিকে বার্সেলোনা নিয়েও একসময় পেয়েছেন এই ফোর থ্রি থ্রি স্টাইলে খেলে, এবং একই স্টাইলে গার্দিওলার আগে তিনি কিন্তু এই স্টাইলে গার্দিওলাকে দেখেছেন বার্সেলোনাতে সাফল্য অর্জন করতে, তিনিও কিন্তু সেই স্টাইলেই গিয়ে কিন্তু বার্সেলোনার সাফল্য এনেছেন। মাঝখানে কিন্তু একটা কথা উঠেছিল যে টিকিটাকা is dying, tiki taka খুবই ওভাররেটেড, এগুলো কিন্তু আমরা আসলে শুনেছি। এখন আমরা যারা কুলার্সরা কিন্তু এগুলো যারা শুনতাম এবং এগুলো কিন্তু আসলে হজম করে নিয়েছি যে না আসলেই তখন অনেকটা সময় কাজ করছিল না, ফোর থ্রি থ্রি এই ফ্যাশন এই স্টাইল অফ প্লেটা কাজ করছিল না এবং এটা মেনে নেওয়া যায়। ইভেন গার্দিওলাও এই স্টাইলটা যখন তিনি ইংলিশ প্রিমিয়ার লিগে নিয়ে যান সেখানেও কিন্তু তিনি যথেষ্ট স্ট্রাগল করেছিলেন প্রথম দিকে, কিন্তু মাঝখানে একটা লম্বা সময় সাকসেসফুল পিরিয়ড কাটিয়েছেন কিন্তু স্টাইলে খেলেই। সবাই অনেক সময় বলতো যে কি পেপ গার্দিওলার কিন্তু কোনো প্ল্যান বি প্ল্যান সি নেই, যেগুলো ছিল আনচেলত্তি বা কন্তে টাইপের ইটালিয়ান ফরমেটেড কোচদের আছে, যে যেরকম আমি সিমন ইনজাগিও কিন্তু ট্যাকটিক্যালি সাউন্ড একটা কোচ বলা যেতে পারে। কিন্তু এখানে মানে সিমন ইনজাগির যে ভুলটা ছিল আমার কাছে যেটা মনে হয়েছে যে তিনি কিন্তু ফাইভ থ্রি টু এবং অ্যাটাকে গেলে থ্রি ফাইভ টুর বাইরে কোনোভাবেই আর ফরমেশনটাকে খেলাতে পারেন না। তো যখন এটা হয়, যেমন ফোর থ্রি থ্রি ফরমেশন যেটা পিএসজি ইউজুয়ালি খেলে থাকে, এবং এই ফরম্যাটে খেলে এই ফরমেশনে খেলেই কিন্তু আর্সেনাল এবং লিভারপুলের সাথে পিএসজি কিন্তু খুব যে বেশি জায়গা করে নিয়েছিল ম্যাচে তা কিন্তু না। কম্পিটিটিভ ম্যাচ হয়েছে, আর্সেনালও ফোর থ্রি থ্রি খেলে, পিএসজিও ফোর থ্রি থ্রি খেলিয়েছে, এবং আর্সেনাল এবং পিএসজির ম্যাচটা দেখলে আসলে যেটা বোঝা যাবে যে যেহেতু Mikel Arteta four three three খেলান, ট্রেডিশনাল ফোর থ্রি থ্রি, কারণ তিনিও ছিলেন গার্দিওলার স্টুডেন্ট, তো সেখান থেকে এসে যখন দু দল একসাথে মুখোমুখি করেছে তখন কিন্তু সমানে সমান একটা লড়াই হয়েছে। ইভেন যদি বলি যে আর্নি স্লট, তিনিও কিন্তু ফোর থ্রি থ্রি যে ইয়র্গেন ক্লপ যে স্টাইলে ফুটবলটা খেলে গেছেন, যদিও ইয়র্গেন ক্লপ খুব হেভি মেটাল স্টাইলে গিগেন প্রেসিং স্টাইল ফুটবলটা খেলতেন, সেখান থেকে একটু পজিশন বেসড ফুটবলে লিভারপুল চলে এসেছে আর্নি স্লটের সময়, কিন্তু স্টাইলটা একই, সেই ব্যাপারটাই কিন্তু আর্নি স্লট সেই ডাচ কোচ ধরে রেখেছেন। এবং ডাচদের মধ্যে কিন্তু একটা ক্রুইফ ইফেক্ট সবসময় থাকে, তো তিনি পজিশনাল প্লে বা এরকম মিডফিল্ড ডমিনেটেড প্লে করতে পছন্দ করেন।
লিভারপুলও কিন্তু পিএসজির সাথে একটি সমান সমান ফাইট দিয়েছিল। তাহলে দেখা যাচ্ছে যে লিভারপুল এবং আর্সেনাল তারা কিন্তু ক্রুইফের ডাচ স্টাইল বা যেটাকে বলতে পরবর্তীতে যেটা গার্দিওলা নিয়ে এসেছেন ফোর থ্রি থ্রি স্টাইল, আরও দূরে গেলে আসলে অনেক কথা বলতে হয়, যেরকম এটা আসলে ইনিশিয়েট ব্রাজিলের হাত ধরেই হয়েছিল উনিশশো সত্তর সালে। তখন এই ফোর থ্রি থ্রিতে ফোর টু ফোরে অ্যাটাকে যে খেলা হতো এবং তা ব্রাজিল সত্তরে যথেষ্ট সাকসেসফুল হয়েছিল এই স্টাইলটা খেলে। এর পরবর্তীতে তো ক্রুইফ থেকে আয়াক্স এটা পপুলার পপুলারাইজ করলো, সেখান থেকে আস্তে আস্তে কিন্তু নতুন করে গার্দিওলার হাত ধরে মেসি এরার সময় দু হাজার নয় দশ থেকে কিন্তু এই স্টাইলটার সাথে আমরা আবার পরিচিত হলাম। তো এই স্টাইল অফ প্লেটা অনেকেরই পছন্দ, সেটা আমরা মরিনোর কথা বলি বা এনরিকের কথা বলি বা গার্দিওলার কথা বলি, নতুন প্রজন্মের কোচগুলোর কথা বলি, সবাই স্টাইলটা আসলে দলকে খেলাতে চান। হ্যান্সি ফ্লিকও এটাকে একটা টিকিটাকা হাইব্রিড স্টাইলে খুব বেশি হাইল্যান্ড ডিফেন্স দিয়ে খেলিয়ে বার্সেলোনার সাফল্য এনেছেন, লা লা লিগা জিতিয়েছেন এবং এনরিকেও কিন্তু একই পথে হেঁটেছেন, খুবই হাই এনার্জেটিক প্লে। এবং গতকালকের ম্যাচে আপনারা দেখলে খেয়াল করবেন যে মিডফিল্ডকে এত সুপার এত সুপ্রিম স্টাইলের ডমিনেন্স কিন্তু খুব বেশি একটা দেখা যায় না এবং ফাইনালের মতো আসলে এরকম ক্রুশিয়াল ম্যাচগুলোতে আরও দেখা যায় না, কারণ এই ক্রুশিয়াল ম্যাচগুলোতে প্লেয়াররা ইউজুয়ালি ভুল করতে থাকে। তো সেখানে নেভেস, ভিতিনিয়া এবং রুইজের যে মিডফিল্ড মানে কম্বো এবং যে শর্ট পাসিং এবং পিরামিড ফরমেশন করে যে খেলার স্টাইলটা, এটা কিন্তু একদমই ইন্টার মিলানের মানে মিডফিল্ডকে একদম ভেঙে চুরে ছারখার করে দিয়েছে। এবং সেক্ষেত্রে বলবো যে কি এই যে যে ফোর থ্রি থ্রি সবচেয়ে পজিটিভ যে দিকটা, যেটা আমরা আসলে যারা বার্সেলোনা ফ্যান তারা আসলে আরও মানে ব্যাপারটা নিয়ে অনেকেই আর এন ডি করে, অনেক অ্যানালাইসিস করে, তারাও ভালো বলতে পারবে যে এটা সবচেয়ে মানে বিগেস্ট পজিটিভ থিংস হচ্ছে পিরামিড শেপ করে খেলা। মানে তিনজন প্লেয়ার উইথ উইং ব্যাক বা ফুল ব্যাকের সাথে আপনি তিনজনকে সাথে রেখে একটা পিরামিড শেপ করে করে কিন্তু শর্ট পাসিংয়ের মাধ্যমে এবং ওয়ান টাচ পাসিংয়ের মাধ্যমে আপনি অ্যাটাক ডিজাইন করতে পারবেন বা অ্যাটাক ইনিশিয়েট করতে পারবেন। সেটাই কিন্তু আমরা কালকে সেটার বলা যায় কি একদম বেস্ট এক্সাম্পল এনরিকে দেখিয়েছেন এবং যেটা আসলে আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। কালকের ম্যাচটা নিয়ে একটা মিক্সড ফিলিংস ছিল, যেটা যে লাউতারো মার্টিনেজ যেহেতু আমাদের আর্জেন্টিনার একজন খুব বলা যায় কি খুব প্রলিফিক একটা প্লেয়ার এবং বলা যায় কি আমাদের একদম মাস্টার নাইন বলা যায়, স্কোরার, মাস্টার স্কোরার, তার হাত ধরে ইন্টার মিলান যেহেতু অধিনায়কের আর্মব্যান্ড তিনি পড়েন, তার হাত ধরে একটা শিরোপা আশা করেছিলাম, যেটা আসলে হচ্ছে না, বারবারই তিনি ফাইনালে যাচ্ছেন এবং ফেল করছেন এবং তার একটা ব্যর্থতা এবং দুঃখজনক ব্যাপার আছে।
কিন্তু আবার এদিকেও যে যেটা বললাম যে লুইস এনরিকের এই যে পিএসজিকে নিয়ে নতুনভাবে সাফল্য অর্জন করা এবং পিএসজির প্রথম টাইটেলটা এত সুন্দর করে এনে দেওয়ার পেছনে এক ধরনের ভালোবাসা কিন্তু কাজ করছে। অনেক কিছুই পুরনো দিনের মনে পড়ছে এবং সেখান থেকে আমার মনে হচ্ছে যে পিএসজির নতুন পথ চলা শুরু হলো। এবং আরেকটা ব্যাপার যেটা না বললেই নয় যে সিমিয়ন ইনজাগির এই যে যে থ্রি ফাইভ টু বা ফাইভ থ্রি টু যে ইটালিয়ান ফরমেশনটা আমরা দেখি সাধারণত, ইটালিয়ান কোচ যদি কন্তের কথাও বলি বা আনচেলত্তির কথা বলি, আনচেলত্তি যদি একটু ফোর ফোর টু স্টাইলে খেলে থাকেন, কিন্তু মাঝে মাঝে কিন্তু তিনি ডিফেন্সিভ ফরমেশন গেলে থ্রি ফাইভ টুতেই চলে যান। তো আমার কাছে মনে হচ্ছে যে ইটালিয়ান এই ফুটবলিং স্টাইলটা সিরিয়াতেও যেরকম এখনও জনপ্রিয় দেখা যাচ্ছে না, অনেকগুলা কোচই আস্তে আস্তে ওই ফরম্যাট থেকে নিজেদেরকে গুটিয়ে নিতে চাচ্ছেন এবং ফোর ফোর টু বা ফোর থ্রি থ্রি ফরমেশনের দিকে বা ফোর টু থ্রি ওয়ান, যেটা খুব ওয়াইড স্প্রেড একটা ফরমেশন, সাধারণত ব্রিটিশ কোচরা খেলেন, টুখেলের খুব ফেভারিট ফরমেশন, সেটাতে যাচ্ছেন। এবং এই ব্যাপারটা মনে হয় না আর খুব বেশি জনপ্রিয় থাকবে। এবং থ্রি ফাইভ টু খেলার মতো আসলে টিম যদি জাতীয় দলের ক্ষেত্রেও দেখি যে নেদারল্যান্ড ছাড়া খুব বেশি টিম কিন্তু এই ফরমেশনটাতে খেলেন না, কারণ এটা খেলারও একটা কারণ তাদের আছে, কারণ তাদের ডামফ্রিজের মতো ফুলব্যাক থাকে বা টিম্বারের মতো ফুলব্যাক থাকার কারণে তারা এটা খেলেন। যেমন আর্সেনালে টিম্বারকে আমরা কিন্তু কখনোই ব্যাক লাইনে তেমন দেখি না, সবসময় তিনি উপরে উঠে যান। সেরকম একইভাবে ডামফ্রিজের ক্ষেত্রেও কিন্তু সেটা হয়েছে। এবং ইন্টার মিলানের কিন্তু ডামফ্রিজ এবং ডিমার্কো আছে বলেন কিন্তু তারা থ্রি ফাইভ টু ভালো খেলেন। কিন্তু গতকালকে কিন্তু আসলে আমার মনে হয় যে খুবই ভুল একটা স্ট্র্যাটেজিক ওয়েতে সিমন ইনজাগি তার খেলাটা ডিজাইন করেছেন, কারণ ফোর থ্রি থ্রির এগেনস্টে ফাইনালে একদম থ্রি ফাইভ টু এই জিনিসটা আসলে ওয়ার্ক করেনি। এবং এটাতে সবসময় কাউন্টার অ্যাটাকের পরে বেস করেই তো আপনি আসলে খেলতে পারেন না। ফুটবল খুবই মিডফিল্ড ডমিনেটেড একটা ব্যাপার। এবং খেয়াল করলে যারা কালকে খুব সূক্ষ্মভাবে খেয়াল করেছেন, আশরাফ হাকিমি কিন্তু একদমই ফলস নাইনের মতো একটা জায়গায় কালকে খেলেছেন। তিনি কিন্তু বলা যায় যে কি ডিজিয়ার ডুয়ের যে সাইডটাতে কিন্তু অনেক ডুয়াল খেলেছেন এবং তিনি উঠে এসে যেভাবে থার্ড অ্যাটাকে প্রেস করেছেন ইন্টার মিলানের ডিফেন্সকে, এটা কিন্তু দেখার মতো ছিল। এত এনার্জেটিক একটা ফুল ব্যাক কিন্তু আসলে অনেকদিন ধরে হাকিমি খেলছেন। হাকিমি ও মার্কিউনুসের জন্য এটা বিশাল অর্জন, অনেকদিন ধরে তারা পিএসজিতে খেলছেন এবং চেষ্টা করে যাচ্ছেন, আবার এই তরুণ টিমের সাথে তারা চেষ্টা করেছেন এবং সাফল্য হয়েছেন। এবং সফলতার পিছনে তাদের অনেক বড় ভূমিকা রয়েছে, সবচেয়ে বড় ভূমিকা রয়েছে কিছু ইয়াং ট্যালেন্টেড প্লেয়ারদের, যেটা আসলে এনরিকে পেরেছেন। মানে এত এত টাকা খরচ করে খেলাইফির এই যে মানে তেল বিক্রি করা টাকা দিয়ে প্লেয়ার কিনেছেন, নেইমারকে রেকর্ড ট্রান্সফার মানি দিয়ে এনেছেন, মোনাকো থেকে এমবাপেকে এনেছিলেন, কিন্তু নেইমার মেসিকে এনেছেন, কিন্তু কোনো কিছুই ওয়ার্ক করছিল না। গালতিয়েরের মতো খুবই একটা স্বভাবসিদ্ধ কোচকে দিয়ে তিনি এইসব মাস্টার প্লেয়ারদেরকে হ্যান্ডেল করার জন্য রেখেছিলেন। কি হয়েছে আসলে? আমার এখন যেটা ভালো লাগছে যে পিএসজি অনেক দিন ধরেই যেটার আসলে ল্যাক ছিল যে এত এত দামি দামি প্লেয়ার এবং মাস্টার প্লেয়ার এনেও কেন পিএসজি আসলে আজকে যেটা অর্জন করলো আগে সেটা অর্জন করতে পারেনি। এটার পেছনের এবং এটার নেপথ্যের গল্পের নায়কই হচ্ছে লুইস এনরিকে। এই স্প্যানিশ স্ট্র্যাটেজি বা স্প্যানিশ স্টাইল অফ প্লেটাকে পিএসজি যখন একদম অবগাহন করলো স্টাইলে এবং তারা তাদের শরীরে নিল এবং ইগোটা বিসর্জন দিল যে we don't need any Mbappe, we don't need no we don't need anything to মানে টু সাকসিড। এবং এর ফলশ্রুতিতে যেটা হলো, পুরো তরুণ এগারো জন বা প্রায় বারো জন প্লেয়ারের মতো কিন্তু এনরিকে আসার সাথে সাথেই এনরিকে সাইন করালেন এবং সেটারই কিন্তু ফল আমরা দেখি গঞ্জালো রামোসের মতো প্লেয়ার কিন্তু ব্যাকআপে খেলার জন্য বসে থাকেন। এই যে যে ইগো বিসর্জন যে যে টিমটা তিনি তৈরি করলেন এবং ডিজায়ার ডুয়ের মতো একটা আঠারো বছরের বালককে তুলে ধরে নিয়ে আসলেন, ডেমবেলেকে, যেই ডেমবেলে বার্সেলোনাতে শাইন করতে পারছিলেন না, ইঞ্জুরির পর ইঞ্জুরি সিজন কাটিয়েছেন, তাকে এনে কি সুন্দর করে তাকে তার পজিশন দিলেন, তাকে প্রায় নাম্বার টেনের একটা রোলের দায়িত্ব দিলেন, বারকোলার মতো প্লেয়ারকে, ইয়াং প্লেয়ারকে খেলালেন, ক্রাভাৎসকালিয়াকে পারচেস করে নিয়ে আসলেন, তাকে ফুল ওয়াইডে খেলার জায়গা করে দিলেন, ভিতিনা পুরা পুরি পিভট এরিয়া কাভার করে খেললেন, রুইজের মতো, রুইজকে নিয়ে আসলে কথা বলা হয় না, ফ্যান্টাস্টিক একটা মিডফিল্ডার, এত সুন্দর বল কন্ট্রোল, এত সুন্দর কুইক ডিসিশন, এবং নেভেস চরম অ্যাজিলিটিয়াল একটা প্লেয়ার, সব কিছু মিলিয়ে কিন্তু অসাধারণ একটা দল কম্বাইন করেছেন। এবং খেয়াল করলে দেখবেন যে প্যাচো, নুনো মেন্ডেস এবং মার্কিউনসের যে three man backline form করেছে যখন উইথ the ball PSG অ্যাটাকে গেছে, তখন কিন্তু আসলে খেলাটা দেখতে দারুণ লেগেছে। ইভেন বিশেষ করে ডেমবেলের যে ব্যাকপাসের মাধ্যমে যে গোলটা ক্রাভাৎসকালিয়া করলেন এবং সবারই ফিনিশিং যথেষ্ট ভালো ছিল। ইন্টার মিলান আমার মনে হচ্ছে প্রয়োজনের তুলনায় বেশি খারাপ খেলে ফেলেছে, এটাও হতে পারে। তারা বুঝেই উঠতে পারেনি যে আসলে এনরিকে তাদের জন্য কি ওয়েপেন রেখেছিলেন বা কি অ্যাটমিক বোমা সেট করে রেখেছিলেন, যেটা একদম ম্যাচের শুরু থেকে বিস্ফোরিত হলো। তো সব কিছু মিলিয়ে একটা কথা আসলে বলতে হয়, ফুটবলের এই পুরাপুরি এই বিশ্বে স্প্যানিশ যে ডমিনেন্স আমরা দেখছি, ডেলা ফুয়েন্তের স্পেন ইউরো জিতলো, তারপরে এনরিকের এই ডমিনেন্স, গার্দিওলার আমরা অনেকদিন ধরে দেখেছি তিনি কিভাবে রাজ করেছেন ইংলিশ ফুটবল ইংলিশ ফুটবলে। সব কিছু মিলিয়ে স্প্যানিশ ফুটবলটাকে যে মনে প্রাণে ভালোবাসি সেটার আসলে নিদর্শন বা সেটা সাক্ষী হতে পেরে আসলে সবসময় ভালো লাগে এবং আমাদের কুলারদের জন্য সবসময় সেটা আনন্দদায়ক।
এবং হ্যান্সি ফ্লিকও নিজেকে জার্মান ফুটবল থেকে ওই হাই স্পিড ফুটবলটা নিয়ে এসে যে কি বার্সেলোনাকে সাফল্য দিলেন, সেটা দেখেও আসলে অনেক ধরনের ভালো লাগা তৈরি হয়েছে। তো আশা করব পিএসজি তাদের এই ফুটবল এই ফুটবলিং ফিলোসফিটা মেনটেন করবেন এবং সামনে আরও শিরোপা জিততে পারবেন। তো আশা থাকবে সুন্দর ফুটবলের, সবসময় সুন্দর ফুটবলের সাথে থাকুন, পাশে থাকুন।